Good morning, welcome back to my channel Muskan Mousom vlog. আপনারা কেমন আছেন? আজকের বাজে বৃহস্পতিবার, সকাল হয়ে গেছে। আর এখানে ছোলা ভাজা হচ্ছে, আলু দিয়ে ছোলা ভাজা, চাটনি সকাল সকাল ছোলা ভাজা হচ্ছে। আর এখানে দুধ ফুটিয়ে দিয়েছি, দুধ ছিল না, চারটে দুধ ব্লিঙ্কিট থেকে অর্ডার অর্ডার দেওয়া হয়েছে, তো এনেছি। মুস্কানের পাপা একেবারে নিচে নামবে, মৌ স্কুলে গেছে, মুস্কান যায়নি স্কুলে। মুস্কানের পাপা বসে আছে ব্রেকফাস্ট করবে বলে। আর মুস্কানের পাপা অলরেডি দুবার লিকার চা খাওয়া হয়ে গেছে। ওই বাপরে বাপ বাপ বাপরে বাপ, মুস্কান এখানে পড়ছে, মুস্কান এখানে পড়ছে।
কি আনন্দ পাচ্ছে দেখো,
আর মুস্কান স্কুলে যায়নি, মুস্কানদের স্কুল ডুবে গেছে, ডুবে গেছে।
ডুবে গেছে
কি মজা, এরম যদি রোজ ডোবে কি মজা, কি মজা, তাই না উনি?
পুরো, পুরো ডুবে যাক আরো ভালো।
হ্যাঁ, বই খাতা সব ভিজে যাক।
বোঝা তো নেই।
তো আমাদের শ্রেণীর ঘরেও জল পড়ছে না।
হুম,
মৌ মৌ পরীক্ষা চলছে বলে মৌকে, মৌ স্কুলে জল জমেছে।
কিন্তু মন যেতে হবে।
আর তুবা আমার কোলে বসে বসে শুধু দেখছে, শুধু দেখছে। দেখ, ও আর কত কোনো কাজ নেই, ও টিভি দেখবে না, ও শুধু কোলে উঠে ঘুরে বেড়াবে। এখন চলে আসছি। চাঁদনির মেয়ে ঘুম পাড়া থেকে চাঁদনি মুড়ি রেখে চলে গেছে। আর এই চা পরে মাইক্রোওভেনে গরম করে দেবো। আর মুস্কান এখনো ছোলা কুটছে। মুস্কান নে চা নে, মুড়ির সঙ্গে চা একটু চুমুক দে। মুস্কানের পাপা ওই যে চা খেয়ে একটু বাজারে যাবে, চিকেন আনবে, রান্না হবে। মেয়ে আজ কদিন ভাত খেতে পারছে না, জোর করে বলছে কি না আনবো না চিকেন, ও ভাত খাওয়া শিখুক, ও বসি হেলদি হয়ে যাচ্ছে বলে বাবা চিকেন আনতে চাইছে না। তো তুবা তো এখনও ঘুমিয়েছিল, ঘুমাচ্ছিল, ঘুমিয়ে উঠেছে। আর তুবার পাততলায় কালো কালো টিপ। তুবা তো আমারই নজর লাগছে, হ্যাঁ আমারই নজর লেগে যাচ্ছে, ওই জন্য মনে হয় তোর মা আমার জন্য টিপ পরিয়েছে, তাই তো? চব্বিশ ঘন্টা যেই আমি আসি সেই তুমি পাটা উঁচু করে টিপ দেখিয়ে দাও, তাই তো? অমনি সঙ্গে সঙ্গে এই দেখো কিরমভাবে দেখাচ্ছে, ওই যে ওই যে ওই যে, তো মা আমার জন্য লাগিয়েছে, তাই তো? হ্যাঁ, তো তুবা এই ঘরে আজকে শুয়েছে, ওই ঘরে মুস্কান পড়ছে, তো ডিস্টার্ব করলাম না, বললাম এই ঘরে শোয়া, আর এই ঘরে শুলে সুবিধে হয়, কেন বই বই খাতা আছে, মুস্কান বারবার ঢোকে জেগে ওঠে। আর তুবার ঘুমের ডিস্টার্ব হলে তুবা কিন্তু প্রচণ্ড পরিমাণে রেগে যায়, তাই তো?
রেগে গিয়ে সারাদিন ভোঁদো করে।
তারা সারাদিন পাগল করে দেয়। তো চাঁদনি এখন ঘর মুছছে, আর সকালবেলা একবার ঘর মুছেছে, তো এই ঘরতে টেবিল ওই ঘরে নিয়ে গেছে, ধুলো হয়েছে বলে চাঁদনি আরেকবার মুছছে। তো ঘর দোর সব গুছানো হয়ে গেছে। তুবা তো ওই ঘরে শুয়ে আছে, আর এখানে সব গুছানো, দুবার করে ঘর মোছা হয়ে গেছে। এই কিছুটা কাপড় ছাদে চাঁদনি ছাদে নিয়ে যাবে, ছাদে নিয়ে মেলবে।
ছাদে তো সব কাপড় দেওয়া হয়ে গেছে, ওগুলো সকালে দেওয়া হয়েছিল। সারাদিন শুধু আমাদের প্রচুর পরিমাণে কাপড় নোংরা হয়, প্রচুর পরিমাণে। এই পড়তে গেছে, পড়তে গিয়েছিল কালকের, ওটা কি রাখা যায় সব? তারপর তুবার এইসব হাত মুখ মোছা এ করা, তারপর যে একবার বাইরে যাচ্ছে তার কাপড়গুলো আবার আরেকবার করে ধোয়া, প্রচুর, তিনবার করে মেশিন চলে আমার পার ডে। ওই স্কুলে এসে, ওই স্কুল থেকে বাড়ি এসে রাত্রে তুবার সাথে এখন আদর আদর চলছে তুবাকে। ও বাবা, ও বাবা, টি টি
আমার বোন এটা, হ্যাঁ আমার দিদি, তো তুমি কি করবে তাতে? ওই জন্য ওটা বলে শুনিয়ে দিচ্ছে, ওটা আমার দিদি।
হ্যাঁ হ্যাঁ। রান্নাঘর তো সব পরিষ্কার হয়ে গেছে, আমি রান্না করে চলে গেছি, চাটনি সব পরিষ্কার করেছে, করে এবার আমি খেতে বসবো। মুস্কানের বাবা আসলেই খেতে বসবো। তুবার আমি, তুবার মা, দিদিরা সব ওয়েট করছে খালুর জন্যে, তাই তো? খালু আসলে তারপরে তুবা আমরা খেতে বসবো, তাই তো? আর তুবা একটা সুন্দর ড্রেস পরেছে বসে ও তা খালুর জন্য। এখন বাজে দুটো বাজতে দশ মিনিট বাকি। আমার মাম্মা, ইতে চুনা মাম্মা, চুনা মাম্মা, এটা ইতে ইলে মাম্মা। হ্যাঁ হ্যাঁ, তুমি করো, তুমি করো, তুমি করো। এখন বাজে আড়াইটা, দুটো সাঁইত্রিশ। আর মুস্কানের মৌ স্যার আসবে, তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, তিনটের সময় স্যার আসবে। আর মুস্কানের পাপার জন্য অপেক্ষা করতে করতে এখন দেরি হয়ে গেল অনেকটাই। অন্যদিন স্কুলের জন্য দেরি হয়, আজকের এই স্কুলের জন্য দেরি হয়নি। আর আজকের আমি বানিয়েছি বাসন্তী পোলাও আর চিকেন আলু কষা। আজকের ভাজাভুজি কিছু করিনি, তো মৌ আবদার করলো একটু হলুদ হলুদ পোলাও খাবে, তাই জন্য এই বাসন্তী পোলাওটা বানিয়েছি। আর মুস্কানের বাবা শুধু বাজারে আজকে শুধু চিকেন এনেছে। রান্না কেমন হয়েছে গো? ভালো হয়েছে? খুব সুন্দর।
হুম, দারুণ দারুণ।
হাত সর, হাতটা। মুস্কান, রান্না কেমন হয়েছে?
দারুণ,
অসাধারণ। হুম, অসাধারণ।